সময় সংক্ষিপ্ততার কারণে আমরা এখানে নামতে পারছি না। আমাদের লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল এখানে নামার।
সালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আনোয়ারাতে আসতে পেরে খুবই আনন্দিত। আমরা এনসিপি থেকে চাই যে একটা সুন্দর বাংলাদেশ করতে, যেখানে শুধুমাত্র যারা ক্ষমতায় আসীন আছেন তারাই তাদের অধিকার সংরক্ষিত হবে, সাধারণ মানুষের অধিকার সংরক্ষিত হবে না, এমন বাংলাদেশ আমরা চাই না। আমরা চাই এমন বাংলাদেশ যেখানে জনসাধারণের জন্য রাষ্ট্র কাজ করবে, আমাদের পুলিশ জনগণের জন্য কাজ করবে, আমাদের দুর্নীতি দমন কমিশন জনগণের জন্য কাজ করবে, আমাদের মন্ত্রণালয় সচিবালয় জনগণের জন্য কাজ করবে। আমাদের বাংলাদেশ নতুন করে আমরা গড়ব, আপনাদের সাথে একসাথে গড়ব। আমাদের পথ চলা অনেক লম্বা, অনেক বাধা বিপত্তি আসবে, বাট আপনারা থাকলে আমরা এই সংগ্রাম চালিয়ে যেতে পারবো। থাকবেন আমাদের সাথে? অনেক ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আমরা দীর্ঘ লড়াইয়ের পরে আজকে আমরা এই বাংলাদেশে এসেছি। আমাদের এই লড়াইয়ের পিছনে আমাদের শহীদের রক্ত এবং আহতদের যে আত্মত্যাগ, সেটার পরে হচ্ছে বর্তমান বাংলাদেশ। এই বাংলাদেশে কি কথা বলতে কোনো ভয় লাগে? প্রশ্ন করতে কোনো ভয় লাগে? আমরা কি এখন ক্ষমতাকে প্রশ্ন করতে পারি? আমরা কি এখন জনতা ক্ষমতাবান হয়েছে কিনা? আমাদের দেশে আমাদের একসাথে পরবর্তী বাংলাদেশটা বিনির্মাণ করতে হবে। পরবর্তী বাংলাদেশটা আমাদেরকে অবশ্যই জবাবদিহিতামূলক বাংলাদেশ গড়ে তুলতে হবে। সেই বাংলাদেশে ইউনো এবং ওসিডিআর নির্বাচন হবে না, সেই বাংলাদেশে আর মিডনাইট ইলেকশন হবে না, সেই বাংলাদেশে আমিটাম ইলেকশন হবে না, সেই বাংলাদেশে ইসলাম যারা চর্চা করে তাদেরকে আর নির্যাতন করা হবে না। সেই বাংলাদেশ হবে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। সেই বাংলাদেশে একসাথে দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। সেই বাংলাদেশে কেউ একচ্ছত্র ক্ষমতার অধিকারী হইতে পারবে না। জনগণের থেকে রাষ্ট্র ব্যবস্থায় আর কেউ বেশি ক্ষমতাবান হবে না। প্রিয় চট্টগ্রামবাসী, এই বাংলাদেশ বিনির্মাণে আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা যদি কোনো ভুল করি, আপনারা আমাদের এই ভুল সংশোধন করে দিবেন। আমরা এখানে আপনাদের সন্তানের মতো। আপনারা যারা এই আনোয়ারাবাসী আছেন, আপনাদের আনোয়ারের আত্মত্যাগ বাংলাদেশ বিনির্মাণে অসীম। কর্মসংস্থানে আনোয়ারা অনেক বছর ধরে কাজ করে যাচ্ছে। আমরা কথা দিতে চাই, এনসিপির নেতৃত্বে পরবর্তীতে আমরা একটা বৈষম্যহীন বাংলাদেশ আমরা গড়ে তুলব। সেই বাংলাদেশে জনতাই হবে ক্ষমতার উৎস। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার লড়াই সংগ্রামে দেখা হবে, একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।